নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আইটিবিপির তরফ থেকে কনস্টেবল পদের জন্য নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো আসুন দেখে নিই কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আজকে জানবো এই ভিডিওতে। কেন্দ্রীয় সরকারের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর প্রকাশিত হলো। ইন্দো তিব্বতীয় বর্ডার পুলিশ ফোর্স এর পক্ষ থেকে সেনাবাহিনীর গ্রুপ সি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট 51টি শূন্য পদে পুরুষ প্রার্থীদের নিয়োগ করা হবে। বিস্তারিত তথ্য থাকলো আজকের এই ভিডিওতে। ইন্দো তিব্বতীয় বর্ডার পুলিশ ফোর্স এর পক্ষ থেকে কনস্টেবল এবং হেড কনস্টেবল এই দুই পদে কর্মী নিয়োগ হতে চলেছে। কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনীর এই দুই পদেই মোটর মেকানিক হিসাবে শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিয়োগ করা হবে। কতগুলো শূন্যপদ রয়েছে? 51টি, যেখানে 7 জন হেড কনস্টেবল এবং 44 জন কনস্টেবল নিয়োগ করা হবে। সমগ্র শূন্যপদের বিভাজন সম্পর্কে জেনে নেওয়ার জন্য অবশ্যই সংস্থার পক্ষ থেকে প্রকাশিত অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে নিয়ে তবেই আবেদন জানাবেন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? 18 বছর থেকে 25 বছরের মধ্যে বয়স হলে তবেই চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। মাসিক বেতনের পরিমাণ কি রয়েছে? উভয় পদের জন্য পৃথক বেতন সীমা ধার্য করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। পদ অনুযায়ী বেতন নিচে দেওয়া হলো। হেড কনস্টেবল পদের জন্য 25,500 টাকা থেকে 81,100 টাকা করে বেতন দেওয়া হবে। আর কনস্টেবল পদের জন্য 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? হেড কনস্টেবল পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক এবং কনস্টেবল পদের জন্য ন্যূনতম মাধ্যমিক পাশ করতে হবে। উভয় পদের জন্যই চাকরি প্রার্থীদের মোটর সারানোর কাজের বিষয়ে পূর্ব অভিজ্ঞতা থাকা আবশ্যক। এছাড়াও প্রতিটি চাকরি প্রার্থীকে বিজ্ঞপ্তিতে দেওয়া শারীরিক যোগ্যতাও পূরণ করতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চাকরি প্রার্থীদের আবেদন জানাতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রগুলি জমা করে দিতে হবে এবং নির্ধারিত আবেদন মূল্য প্রদান করলেই আবেদনটি সম্পূর্ণ হবে। অনলাইনে আবেদন চলবে 22শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে নিয়োগের জন্য কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না চাকরি প্রার্থীদের। শুধুমাত্র ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হলেই চাকরি প্রার্থীরা যোগ্য হিসাবে বিবেচিত হবেন। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নিন। আবেদন মূল্য কত করে দিতে লাগবে? আবেদনের জন্য প্রতিটি ইউআর, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীকে 100 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। অন্যান্য শ্রেণীর চাকরি প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। অফিসিয়াল নোটিফিকেশনটি বন্ধুরা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আইটিবিপির তরফ থেকে কনস্টেবল ও হেড কনস্টেবল পদের জন্য নতুন করে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে আবেদন কিভাবে করবেন এবং এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত তারিখ পর্যন্ত চলবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।